কিন্তু ফর্ম বেরিয়ে গেছে, মানে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। যদি এখনও পর্যন্ত আপনি কাস্ট সার্টিফিকেট আপনার আগে হয়েছে, ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেট, হাতে লেখানো কলম দিয়ে কাস্ট সার্টিফিকেট, তো আপনি নিজেই কিন্তু এখন এই কাস্ট সার্টিফিকেটটা ডিজিটাল করার জন্য আবেদন করতে পারবেন। তার জন্য কিন্তু নতুন অপশন দিয়েছে। প্রথমে আপনাকে আসতে হবে castecertificatewb.gov.in। এখানে আসার পরে আপনি একটু উপরে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এখানে দেখুন ব্যাকলগ সার্টিফিকেট। ব্যাকলগ সার্টিফিকেট আমি যদিও কম্পিউটার থেকে দেখালে ভালো হয়, আমি আপনাকে মোবাইল থেকে দেখাচ্ছি। আগামী দিন আপনাকে কম্পিউটার থেকে আরও দেখাবো। অনেকেই প্রশ্ন করে, দাদা এটা কিভাবে হবে? আমি আপনাকে পুরোটা বলে দিচ্ছি কিভাবে করতে হবে। এখানে ব্যাকলগ সার্টিফিকেটে ক্লিক করার পরে উপরে দেখুন লেখা আছে apply for digitize certificate for SC ST OBC, মানে আপনার কাছে পুরনো হাতে লেখা রয়েছে সেটাকে আপনি ডিজিটাইজ আবেদন করবেন, সেটা আপনি পাবেন। তাছাড়াও আপনি সেটা না ছাড়াও কিন্তু আপনি যে ডিজিলকার আছে সেখান থেকেও কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে, যদি আপনি কাস্ট সার্টিফিকেট নাম্বারটা ডিজিটাল পেয়ে থাকেন। এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু সামনে কিন্তু ফর্মটা কিন্তু খুলে যাবে। এই ফর্মটা আপনি ফিল আপ করতে হবে। এখানে আপনার ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেট নাম্বারটা আপনার দিতে হবে এখানে, যেটা আপনার হাতে লেখা রয়েছে, কবে ইস্যু হলো সেটা ডেটটা আপনাকে দিতে হবে। এখানে কে ইস্যু করলো, এসডিও এবং কোন ঠিকানা সেটা আপনাকে বসাতে হবে। এখানে এসডিওর নাম, এখানে মানে এসডিও এবং কমা দিয়ে এসডিওটা কোন ডিস্ট্রিক্টের সেটা এখানে বসাতে হবে। কোন কাস্ট আপনার, আপনি এসসি এসটি না ওবিসি সেটা আপনি এখানে বসাতে হবে, ঠিক আছে। এরপর আপনি উপরে গিয়ে যাবেন, আপনার কমিউনিটি বসাতে হবে, ধর্ম, name, father name, date of birth, gender, Aadhaar number, phone number বসে আপনি বসিয়ে দেবেন, district, sub division, police station, post office, municipality না ব্লক, ব্লক হলে ব্লক সিলেক্ট, গ্রাম পঞ্চায়েত নাম সিলেক্ট করবেন, মিউনিসিপ্যালিটি হলে আপনি এখান থেকে ওয়ার্ড নাম্বার সিলেক্ট করবেন, ভিলেজের নাম, পিনকোড। এখানে আপনাকে 100 কেবির মধ্যে জেপিজি আপনাকে পুরনো কাস্ট সার্টিফিকেটটা ফটো তুলে বা স্ক্যান করে আপনাকে এখান থেকে আপলোড করতে হবে। এরপরে আপনার 50 কেবির মধ্যে একটা পাসপোর্ট ফটো আপনাকে আপলোড করতে হবে, যেটা রিসেন্ট হতে হবে। এই ক্যাপচাটা আপনি দেখে দেখে এখানে বসিয়ে দেবেন, সাবমিটে ক্লিক করে দেবেন, আপনার ফর্ম সাবমিট হয়ে যাবে। একদম সিম্পল একটা ফর্ম, আমি অলরেডি সাবমিট করেছি, তো অনেকে এটা কিন্তু হয়ে গেছে বন্ধুরা। তো মাঝখানে এখান থেকে আবেদন করা যাচ্ছিল না, অনেক সমস্যা দিচ্ছিল, কেননা নতুন নতুন এটা খুলেছে, তাই সেক্ষেত্রে এখন সেই সমস্যাটা নেই। আপনি একবার ট্রাই করে যদি কোনো মতো না হয় তো আপনি দ্বিতীয়বার ট্রাই করবেন, আমরা আশা করি আপনারটা হয়ে যাবে। ঠিকঠাক করে ফিল আপ করবেন, হয়ে যাবে। মনে রাখবেন ওল্ড কাস্ট সার্টিফিকেটটা 100 কেবির মধ্যে হতে হবে, জেপিজি হতে হবে, কোনো পিডিএফ নয়। ফটোটা হতে হবে 50 কেবির মধ্যে, এটাও হতে হবে জেপিজি, কোনো পিডিএফ কিন্তু করলে হবে না। এরপরে আপনি ডিজিটাল কাস্ট সার্টিফিকেট নাম্বারও পেয়ে যাবেন এবং ডিজিটাল সার্টিফিকেটটা আপনি পেয়ে যাবেন। সেটা আপনি কী করবেন, সেটা আপনি এখানে ব্যাক করলাম, সেটা আপনি এখান থেকে আবার চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্লিক করে আপনি এখান থেকে চেক করতে পারবেন যে আপনার কতদূর কাজটা এগুলো হলো কি হলো না, আপনি এখান থেকে দেখতে পাবেন, ঠিক আছে। অ্যাপ্রুভ হয়ে গেলে আপনি সেখান থেকেই কাস্ট সার্টিফিকেট নাম্বারটা নতুন পেয়ে যাবেন। এবং আপনি এখান থেকেই এই দেখুন নিচে এখানে আপনাকে আমি দেখানোর চেষ্টা করব, এখান থেকে আপনি কিন্তু আবার ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? এডিট আপনি এখান থেকে করতে পারবেন, কোনো ভুল থাকলে আপনি সঙ্গে সঙ্গে এখান থেকে এডিট করতে পারবেন। তাই হয়ে গেলে আপনি এখান থেকে আবার ডাউনলোডও করতে পারবেন। এখানে দেখুন ডাউনলোড অপশন আছে, ডাউনলোড সার্টিফিকেট, লাস্টে দেখুন ডাউনলোড সার্টিফিকেট, এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। কোনো বন্ধু সমস্যা হবে না। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন এই বিষয়টা নিয়ে। Thank you so much.